হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের মাঝে। সবার আগে জানাই বড়দেরকে শ্রদ্ধা ও ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। বন্ধুরা, সে দিনটা ছিল সরস্বতী পুজোর দুদিন আগের কথা বলছি। আমরা গেছিলাম একটু বর্ধমানে কেনাকাটা করতে। সকাল সকাল বেরিয়েছিলাম ছেলে আর আমি। তো বর্ধমানে জিনিসগুলো একটু সস্তাও পাওয়া যায় আর কোয়ালিটি ভালো, তার জন্য বেরিয়ে পড়েছিলাম। সকালে গিয়ে দেখো রেডি হয়ে গেছি সকাল সকাল। তো দেখো চলে এসেছি প্রান্তিক স্টেশনে, যেখান থেকে আমাদের ট্রেন ধরতে হয়। এটা হচ্ছে প্রান্তিক স্টেশন। তো এখান থেকে আমাদের বর্ধমান স্টেশন পুরো 1 ঘন্টা 15 মিনিট লাগে। তো সকাল সকাল 8টার মধ্যে ট্রেনটা। তো ওই দেখো দূরে দাঁড়িয়ে আছে ছেলে, এই যে আমাদের সামনে দিয়ে একটা ট্রেন চলে গেল। তো ওখানে গিয়ে কয়েকটা কেনাকাটা আছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। তো ওখানে বোন আসবে আমাদের সাথে, মিট করবে, একসাথে তিনজন মিলে বাজার করব। তো দেখো বর্ধমান স্টেশনে নেমে পড়েছি। এখন আমরা ওয়েট করছি, কারণ আমাদের অতটাও তাড়াতাড়ি নাই, কারণ দোকান খুলতে 10:30 11টা ছাড়া খোলে না। আমরা গিয়ে 10টার মধ্যে নেমে পড়েছি বর্ধমান স্টেশনে। আর চলন্ত সিঁড়িতে কত ভিড় দেখছো বন্ধুরা। তো ছেলেটা বললো একটু ওয়েট করো, এত ভিড়ের মধ্যে এত চাপাচাপির মধ্যে ওঠার দরকার নাই, তার জন্যে আমরা দাঁড়িয়ে আছি আর একটু ভিডিও করে নিলাম। যখনই যাই পুরো এমনই ভিড় থাকে চলন্ত সিঁড়িতে। তো দেখো আমরা একটু ওয়েট করছিলাম। এখন ওভারব্রিজ পার হতে একটু সময় লাগবে। ব্যাস ফাঁকা হলো, এবার আমরাও চেপে পড়লাম। আমার ছেলে আমাকে বকছিল যে তুমি সিঁড়ির মধ্যেও আবার চলন্ত সিঁড়িতেও ভিডিও করছো। তো দেখো চলে এলাম স্টেশন পেরিয়ে। এই হচ্ছে স্টেশন, বর্ধমান স্টেশন। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এখানে বাস, টোটো, যা কিছু বাস স্ট্যান্ড, যা কিছু তুমি দরকার এখান থেকে সব যানবাহন তুমি পাবে। বাস বলো, টোটো বলো, যে কোনো কিছু এখান থেকেই পাবে। তো বন্ধুরা এখানে দেখো একটা ঠাকুর মন্দির, এটাও তুলে ধরলাম তোমাদের সামনে। এটা হচ্ছে শিব বাবা ভোলানাথের মন্দির। তো মন্দির মানে একটা মিষ্টি দোকানের পাশে এই মন্দিরটা, অন্নপূর্ণা মিষ্টান্ন ভান্ডার দেখতে পাচ্ছ। এই দোকানে ছেলেটা ঢুকলো, আমার ছেলে ঢুকলো একটু টিফিন খেতে। তো ওর টিফিনের মধ্যে সকালবেলায় কচুরি তরকারিটা খুব ভালো লাগে। তো আমি সকাল সকাল খালি পেটে আর কচুরি সব খেলাম না, আমি বাইরে দাঁড়িয়ে একটু ভিডিও করতে লাগলাম। আমার ভালো লাগে না মানে সকাল থেকে তেলে ভাজা খেতে। তো বন্ধুরা দেখো এই দোকানটা মানে ফেমাস দোকান, আমি যতবার আসি ততবার এই দোকান থেকে মিষ্টি নিয়ে যাই, নানা রকমের মিষ্টি। তো তোমাদের পছন্দ হতেই হবে, যে কোনো মিষ্টি তুমি নেবে, সব রকমই মিষ্টি কিন্তু এখানে পাওয়া যায়। দেখছো কত রকমের মিষ্টি। তো ছেলে খাচ্ছে আর আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছি। তো আমরা যতবারই যাই কারোর বাড়ি, তখন আমি এখান থেকে কিন্তু মিষ্টি নিয়ে যাই। এখন কারোর বাড়ি যাচ্ছি না, তাই মিষ্টিও নিচ্ছি না, বাজার থেকেই ঘুরে সোজা বাড়ি আসবো সন্ধ্যের দিকে। এই হচ্ছে তেলে ভাজা, কচুরি, লিটি আর নিমকি। দেখছো এখানে সব কিছুই পাওয়া যায়। আর এই যে বোন চলে এসছে, বোনের বাড়ি কাছে, বর্ধমানের কাছেই। তো বোনের একটা মোবাইলের কভার দরকার, তো ও ঠিক বুঝতে পারে না কোনটা নিলে কি হবে, তাই ছেলেকে দিয়ে একটা মোবাইলের কভার নিচ্ছে। তো আমরা এখনও অনেক ঘুরবো। এখন ঘড়িতে বাজে প্রায় 12টা এরকম। দেখো এখানে কত সুন্দর ছোট ছোট সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে, অপূর্ব লাগছে দেখতে। আর আমি এর ফাঁকে একটু কুল কিনে নিলাম। এই কুলগুলো আমার খুব ভালো লাগে খেতে, না টক, খুব ভালো লাগে খেতে, খানিকটা নারকেল কুলের মতো। কিন্তু ছোটোবেলায় এই কুলগুলো কখনো দেখিনি। তো বন্ধুরা, যে কুলগুলো তোমাদেরকে দেখালাম, এই কুলগুলোর কি নাম একটু জানিও তো তোমরা। পেছন দিকটা মানে বোটার দিকটা কুলের লাল আর সামনের দিকটা হলুদ মতো, দুর্দান্ত মিষ্টি খেতে, খুব ভালো লাগে। আর এখানে দেখো চলে এসেছি লস্যির দোকানে। লস্যি খেয়ে নিয়ে, গরম করছিল বাজার করতে করতে, লস্যি খেয়ে নিয়ে চলে এলাম বিরিয়ানির দোকানে। তো দেখো বিরিয়ানি রেডি। তো এখানে 2 প্লেট বিরিয়ানি নিয়েছি, কারণ আমি গোটা বিরিয়ানি কখনোই খেতে পারি না। আমার বাড়িতে যখন নিয়ে আসা হয় তখন আমি হাফ বলি আর ছেলের ফুল থাকে অর্ডার। তো বন্ধুরা দেখো এখান থেকে হাফ আমার বোনকে তুলে দিচ্ছি। দুটো আলু আর দুটো চিকেন দিয়েছে এখানে, আর সালাড। তো হালকার মধ্যে কিন্তু বিরিয়ানিটা দুর্দান্ত করেছিল। খাওয়া শুরু করেছি আমরা, তো ভালোই লাগছে, একসাথে তিনজন মিলে এনজয় করছি, খাচ্ছি। তো দেখো সালাদ না থাকলে হয় না, বিরিয়ানির সাথে সালাদটা খুব ভালো লাগে। তারপরে একটু পরে মনে হলো যে একটু চিকেন চাপ হলে ভালো হয়, তার জন্য দেখো এক প্লেট চিকেন চাপ আমরা অর্ডার দিলাম।
কেনাকাটা সেরে খাওয়া দাওয়া সেরে ট্রেনে চাপলাম 3টের মধ্যে, আর 4টের মধ্যে বাড়ি। তো বন্ধুরা, আমরা যখনই এরকম কিছু কেনাকাটা থাকে আমরা বর্ধমানেই কিনতে যাই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, পাশে থাকবে ভালোবাসা দিয়ে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আবার আসছি নেক্সট ভিডিওতে, সবার সাথে দেখা হবে। সবাই ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আর বাউল গান শুনতে শুনতে সময়টা কেটে গেল ট্রেনের মধ্যে 1 ঘন্টা। কার কার ভালো লাগে বাউল গান শুনতে অবশ্যই কমেন্টে জানিও।